হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব শেখ হাসিনা, খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি কে সম্মানিত সেই সম্পর্কে। বাংলাদেশের রাজনীতিতে এই তিনজনের গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। শেখ হাসিনা ও খালেদা জিয়া দুটি জনপ্রিয় রাজনৈতিক দলের প্রধান। অন্যদিকে ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। নোবেলজয়ী হিসেবে দেশে ও বিদেশে যথেষ্ট মর্যাদা রয়েছে তার। মূলত এই তিনজন তাদের জীবনে কি কি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে সেটাই জানাবো এই ভিডিওতে। বিশ্বে একজন ব্যক্তির ব্যক্তি হিসাবে সম্মান নির্ভর করে তার প্রাপ্ত পুরস্কারের উপর। আন্তর্জাতিক এইসব পুরস্কার সরকার বা রাষ্ট্রপ্রধান হলেই সবাই পায় না, বরং ব্যক্তির উল্লেখযোগ্য কীর্তির জন্যই এই সম্মাননা দেওয়া হয়। তাহলে চলুন দেখে নিই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কী কী সম্মাননা রয়েছে। প্রথমেই আমরা দেখাবো যে দুই হাজার এগারো সালের তিরিশ ডিসেম্বর বাংলা ভাষার ধারক ও বাহক হিসেবে বাংলা একাডেমি তাদের বার্ষিক সাধারণ সভায় সম্মানসূচক ফেলোশিপ প্রদান করেন। যাই হোক, এটা তো বাংলাদেশের পুরস্কার। পরবর্তীতে আমরা যদি দেখি যে শেখ হাসিনার যেসব স্বীকৃতি বা পাণ্ডিত্যের যে বিষয়টা সেটা আগে দেখি, যে সম্মানসূচক যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিনি যে বিভিন্ন পিএইচডি ডিগ্রি পেয়েছে, সম্মানসূচক পিএইচডি ডিগ্রি যেগুলোকে বলে, তেমন তার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটি বিশ্ববিদ্যালয় বোস্টন বিশ্ববিদ্যালয়, সেটা শেখ হাসিনাকে সম্মানসূচক ডক্টর অফ ল ডিগ্রি প্রদান করে। সেটা দিয়েছিল শেখ হাসিনা যখন প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিল, অর্থাৎ ছয় ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে। আপনারা জানেন যে সেটা হচ্ছে এই শেখ হাসিনাকে এই ডিগ্রিগুলো দেওয়া শুরু হয় মূলত হচ্ছে যখন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করে, যেই পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের যে যুদ্ধটা প্রায় পঁচিশ বছর ধরে চলছিল, সেই যুদ্ধটা থামিয়ে দেওয়ার কারণেই কিন্তু এই ডিগ্রিগুলো শেখ হাসিনা পায়। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিশ্ববিদ্যালয় বস্টন বিশ্ববিদ্যালয় আপনারা জানেন অত্যন্ত খ্যাতনামা একটি বিশ্ববিদ্যালয়। তারপরে জাপানের একটি বিশ্ববিদ্যালয় ওয়াসেদা বিশ্ববিদ্যালয়, তারাও ডক্টর অফ ল ডিগ্রি দেয়। তারপরে স্কটল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয় অ্যাবার্টন বিশ্ববিদ্যালয়, তারপরে ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তা তাকে এই ডিগ্রি দেয়। তারপর অস্ট্রেলিয়াও ডিগ্রি দেয়, অস্ট্রেলিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন অস্ট্রেলিয়ার সবচেয়ে সম্মানিত বিশ্ববিদ্যালয় বা বড় বিশ্ববিদ্যালয় যেটা, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা সম্মানসূচক ডক্টর অফ ল ডিগ্রি দেয়। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো নিরানব্বই সালে এই ডিগ্রিটা প্রদান করে ওনাকে ডক্টর অফ ল দেয়। বেলজিয়ামের যে ক্যাথলিক বিশ্ববিদ্যালয় সেটাও ডক্টর অফ ল দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয় ব্রিজ পয়েন্ট বিশ্ববিদ্যালয়, এটা যুক্তরাষ্ট্রের অন্যতম খ্যাতনামা একটি বিশ্ববিদ্যালয়, তো তারাও ডিগ্রিটা দেয় সম্মানসূচক ডক্টর অফ হিউম্যান লেটার, এটা দেয় বিশ্ব শান্তি ও উন্নয়নে অবদানের জন্য। অন্যদিকে রাশিয়ার যে বিশ্ববিদ্যালয় যেটা পিপলস ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটি, তো এই বিশ্ববিদ্যালয়টিও সম্মানসূচক ডক্টরেট দেয়, সেটা হচ্ছে শান্তি, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় তার অবদানের জন্য। তো রাশিয়ার এই বিশ্ববিদ্যালয়টি শেখ হাসিনা যখন এই সম্মানসূচক ডক্টরেট বা পিএইচডিটা দেয়, তখন কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন না। তারপরে পরের বার যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো, পরের বার ভারতের যে বিশ্ববিদ্যালয় ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় তাকে একটি ডক্টর অফ লিটারেচার বা ডিলিট ডিগ্রি যেটাকে আমরা বলি সেটা দিয়েছে দক্ষিণ এশিয়ায় শান্তি এবং উন্নয়নে অবদানের জন্য। আর বাংলাদেশের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এই দুটির বিশ্ববিদ্যালয় তাকে স্বীকৃতি ডক্টরেট ডিগ্রি দিয়েছেন। তারপরে যদি আমরা সম্মাননা পুরস্কার দেখি, তিনি কী কী সম্মাননা পুরস্কার পেয়েছেন? তিনি পুরস্কার পেয়েছেন নেতাজি স্মৃতি পুরস্কার, তারপর হচ্ছে রাষ্ট্রপ্রধান লায়ন্স ক্লাব, আন্তর্জাতিক লায়ন্স ক্লাব থেকে পুরস্কার পেয়েছেন। তাছাড়া তিনি ইউনেস্কো থেকে ফেলিক্স হুফে বুয়ানি শান্তি পুরস্কার, অর্থাৎ ইউনেস্কো শান্তি পুরস্কার হিসেবে সেটাকে সবাই বলে থাকে, ইউনেস্কো শান্তি পুরস্কার। শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রামে পঁচিশ বছরের সংঘাতের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠা তার অবদানের জন্য ইউনেস্কো এই ইউনেস্কো শান্তি পুরস্কার দেয়, যেটাকে বলা যায় নোবেল শান্তি পুরস্কারের যে পরের পরের ধাপে বা ওই পুরস্কারের বিকল্প যে পুরস্কার বা তার থেকে একটু কিছুটা কম মর্যাদার আর কি। তারপরে শেখ হাসিনা আরও যে পুরস্কার পায়, মাদার তেরেসা পুরস্কার, মহাত্মা গান্ধী পুরস্কার। অন্যদিকে উনিশশো নিরানব্বই সালে চেরেস পদক পায় খাদ্য ও কৃষি সংস্থা জাতিসংঘের, সেটা থেকে পুরস্কার পায়। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল ট্রাস্ট থেকে তাকে দুই হাজার নয় সালে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয়। তারপরে এশিয়াটিক সোসাইটি কলকাতা, এখান থেকে ইন্দিরা গান্ধী সোনার ফলক দেওয়া হয় ওনাকে। তারপরে রান্ডলফ মেকন উইমেন্স কলেজ, এখান থেকে দেওয়া হয় পার্ল এস বাক পুরস্কার। তারপরে এছাড়া আরও যে পুরস্কার পায় গ্লোবাল ডাইভার্সিটি পুরস্কার, এছাড়া ইউনেস্কো থেকে শান্তি বৃক্ষ পুরস্কারও পেয়েছিল। জাতিসংঘ থেকে চ্যাম্পিয়ন্স অফ the আর্থ পুরস্কার পায়, আইসিটি টেকসই উন্নয়ন পুরস্কার পায় আন্তর্জাতিক টেলি যোগাযোগ ইউনিয়ন। অন্যদিকে দুই হাজার জাতিসংঘের planet fifty fifty champions award পায়, জাতিসংঘ এজেন্ট অফ চেঞ্জ অ্যাওয়ার্ড পায়। তাছাড়া Interpress service I P S international achievement award, যেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যুতে দূরদর্শী নেতৃত্বের কারণে। তারপর দুই হাজার উনিশ সালে উনি পেয়েছিলেন life time contribution for women empowerment পুরস্কার, অর্থাৎ নারী উন্নয়নের জন্য। জাতিসংঘ এসডিজি অগ্রগতি পুরস্কার, ভ্যাকসিন হিরো পুরস্কার, গ্লোবাল সেন্টার অন অ্যাডাপ্টেশনের লোকাল অ্যাডাপ্টেশন চ্যাম্পিয়ন্স অ্যাওয়ার্ড, এইসব প্রায় গ্লোবাল উইমেন্স লিডারশিপ অ্যাওয়ার্ড পেয়েছিল আঠারো সালে। তো আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি এই পুরস্কারগুলো পেয়েছিল।
এছাড়া শেখ হাসিনা যে স্বীকৃতি হিসেবে যে বিষয় রয়েছে, যেমন বিশ্বের ক্ষমতাধর একশো নারীর মধ্যে উনষাটতম হয়েছিল দুই হাজার পনেরো সালে, আর দুই হাজার আঠারো সালে বিশ্বের একশো সর্বাধিক প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছিল, বিশ্বের ক্ষমতাধর একশো নারীর মধ্যে স্থান পেয়েছে। তাহলে চলুন এবার আমরা দেখি, এছাড়া দুই হাজার উনিশ সালে শেখ হাসিনা শীর্ষ একশো বৈশ্বিক চিন্তাবিদের তালিকায় স্থান পেয়েছিল। এছাড়া যুক্তরাজ্যের অর্থাৎ লন্ডনের একটি বেসরকারি টিভি চ্যানেল চ্যানেল ফোর, সেটা শেখ হাসিনাকে মানবতার মা, মাদার অফ হিউম্যানিটি হিসেবে ঘোষণা দেয় বা উপাধি দেয়। তাহলে চলুন আমরা এবার দেখে নিই খালেদা জিয়ার কী কী ইয়ে রয়েছে, পুরস্কার রয়েছে বা সম্মান রয়েছে, আমরা দেখে নিই। তো খালেদা জিয়ার যদি পদক ও সম্মাননা দেখি, তাহলে খালেদা জিয়া যেটা পেয়েছিল দুই হাজার এগারো সালের চব্বিশে মে নিউ জার্সি স্টেট সিনেটে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক প্রদান করা হয়। এটা হচ্ছে দুই হাজার এগারো সালে সেটা ফাইটার ফর ডেমোক্রেসি উপাধি তাকে দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের একত্রিশ জুলাই তাকে মাদার অফ ডেমোক্রেসি সম্মাননা দেয় Canadian Human Rights International Organization. তো একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন তাকে মাদার অফ ডেমোক্রেসি উপাধি দেয়। এই ছাড়া খালেদা জিয়ার তেমন কোনো কিছুই নেই, তাকে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রিও দেওয়া হয়নি। এছাড়া কোনো রকম আন্তর্জাতিক পুরস্কারও তিনি প্রায় দশ বছরের মতো প্রধানমন্ত্রী ছিলেন, এই দশ বছরে কোনো রকম আন্তর্জাতিক পুরস্কারও পায়নি, কোনো রকম বিশ্ববিদ্যালয় থেকে কোনো ডক্টরেট ডিগ্রি থেকে শুরু করে বা বিশ্বের সেরা একশো তালিকার কোনো কিছুতেই তিনি আসেননি। তাহলে চলুন আমরা এবার দেখে নিই যে ডক্টর ইউনুসের কী কী পুরস্কার রয়েছে। ডক্টর ইউনুস সবচেয়ে জীবনে যেটা সবচেয়ে বড় প্রাইজ তিনি যেটা পেয়েছেন, সম্মান যেটা পেয়েছেন, সেটা হচ্ছে নোবেল, শান্তিতে নোবেল পেয়েছিলেন, সেটা তো আপনারা সবাই জানেন। তাহলে চলুন তার সম্মানসূচক যে ডক্টরেট বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে পিএইচডি ডিগ্রি বা doctor of law, doctor of literature, এই ধরনের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি যে দেয়, সেটা ডক্টর ইউনুস সেটা পেয়েছেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন, অর্থাৎ বিশ্বের প্রায় আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক পিএইচডি ডিগ্রি বা ডক্টরেট ডিগ্রিটা প্রদান করেছে। তারপরে যদি আমরা তার পুরস্কারগুলো দেখি, তাহলে তিনি প্রথম যে পুরস্কার পায় সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর সালে পেয়েছিল। উনিশশো চুরাশি সালে রামেন ম্যাগসেসে পুরস্কার, যেটা মূলত ফিলিপাইনের পুরস্কার দেয়, যেটাকে বলা হয় এশিয়ার নোবেল। তারপরে উনি পেয়েছিলেন কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড, বাংলাদেশের যে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় সেই স্বাধীনতা পুরস্কার তিনি পেয়েছেন। তারপরে তিনি পেয়েছেন আগা খান অ্যাওয়ার্ড। উনিশশো তিরানব্বই সালে উনি পেয়েছিলেন অনেকগুলো পুরস্কার, কেয়ার পুরস্কার, মানবহিতৈষী পুরস্কার। তারপর উনিশশো চুরানব্বই সালে উনি পেয়েছেন বিশ্ব খাদ্য পুরস্কার, পিপার শান্তি পুরস্কার, তারপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম কর্তৃক ইব্রাহিম স্মৃতি স্বর্ণপদক, এইসব অনেকগুলো পুরস্কার পেয়েছেন। তো ওনার পুরস্কারের তালিকা করে আসলে শেষ করা যাবে না, এত এত পুরস্কার উনি পেয়েছেন জীবনে। তারপরে উনি নোবেলের নোবেল পাওয়ার আগেই বহু বহু পুরস্কার উনি পেয়েছেন। তারপরে যেমন উনিশশো আটানব্বই সালে উনি ইন্দিরা গান্ধী পুরস্কারও কিন্তু উনিও পেয়েছেন, শেখ হাসিনা যেমন পেয়েছেন উনিও পেয়েছেন। সিডনি শান্তি পুরস্কার পেয়েছেন, অজাকি পুরস্কার পেয়েছেন। তারপরে হচ্ছে উনিশশো নিরানব্বই সালে পেয়েছেন গোল্ডেন পেগাসাস অ্যাওয়ার্ড, এটা ইতালির। তারপরে Roma award for peace and humanitarian, তাও ইটালির। তারপরে আর্তুসি পুরস্কার, অনেক পুরস্কার উনি পেয়েছেন। জাপান থেকে ভিয়েতনাম, ভিয়েতনামের হোসিমিন পুরস্কার যেটা সবচেয়ে মূল্যবান পুরস্কার যেটা, সেটা উনি পেয়েছেন। মহাত্মা গান্ধী পুরস্কার যুক্তরাষ্ট্র যেটা দেয় সেই পুরস্কার উনি পেয়েছেন। তারপরে জাতীয় মেধা পুরস্কার কলম্বিয়া, সেখানে উনি পেয়েছেন। তারপর তেলেসিনকি পুরস্কার স্পেন, ইতালি, যুক্তরাষ্ট্র, এইসব দেশ থেকে। জাপান নিক্কি এশিয়া পুরস্কার, এটাও অত্যন্ত সম্মানীয় পুরস্কার, এটাও উনি পেয়েছেন। এবং সর্বশেষ তিনি যেটা পেয়েছেন সেটা হচ্ছে, সর্বশেষ বলবো না, মানে হচ্ছে দুই হাজার ছয় সালে যেটা পেয়েছেন সেটা হচ্ছে নোবেল শান্তি পুরস্কার, অর্থাৎ শান্তিতে নোবেল উনি পেয়েছেন দুই হাজার ছয় সালে। সেখানে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কিন্তু ওনার নোবেলের সেই দৃশ্যটা। তো উনি সেই নোবেলটা কিন্তু ছয় সালে পেয়েছিল। তারপরে উনি বহু পুরস্কার, সারা জীবন উনি বহু পুরস্কার পেয়েছে, পুরস্কারের কোনো শেষ নেই। যুক্তরাষ্ট্রের চ্যান্সেলর পদক, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টস পদক, পরবর্তীতে আরও বহু পদক, উনি সারা জীবনেই পদকে ভরা ওনার। তো দেখতে পাচ্ছেন যে ওনার আসলে পুরস্কারের কোনো শেষ নেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কেমন ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।